তুমি মাতা থাকতে আমার।
দিয়ে খেতে দিবি।
নমস্কার বন্ধুরা, মুখার্জি ব্লগের পক্ষ থেকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ আবার বেরিয়ে পড়েছি একটা নতুন ভিডিওর উদ্দেশ্যে। আজকের গন্তব্য নদিয়া জেলার হবিবপুর অঞ্চলে অবস্থিত madan gopal jew mandir, সাথে রামকৃষ্ণ আশ্রম। প্রায় 600 বছরের পুরনো এই madan gopal jew mandir রয়েছে অজানা ইতিহাস। এই অজানা ইতিহাস জানবো এবং আপনাদের সাথেও শেয়ার করব। তো এই madan gopal jew mandir কিভাবে যাবেন, এই madan gopal jew mandir কখন খোলে কখন বন্ধ হয়, madan gopal jew মন্দিরের প্রসাদের বা কি ব্যবস্থা আছে, এই মন্দিরে থাকার ব্যবস্থা আছে কি না, এই সব কিছুই তথ্য থাকছে এই ভিডিওতে। তাই ভিডিওটা পুরোটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন, madan gopal jew mandir, Habibpur, নদিয়া। তো পৌঁছে গেলাম শ্রী শ্রী মদন গোপালের মন্দির। আর এই যে দেখা যাচ্ছে শ্রী শ্রী মদন গোপালের তোরণ, তোরণের উপরে ভগবান শ্রীকৃষ্ণ, কৃষ্ণর ডান দিকে শ্রী ঠাকুর আর কৃষ্ণর বাম দিকে সারদা মা। তো প্রথমেই বলে নিই কীভাবে আসবেন। শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরে চলে হবিবপুর স্টেশনে। হবিবপুর স্টেশন থেকে বেরিয়ে অটো অথবা টোটো পাবেন, 20-25 টাকা ভাড়া নেবে। চলে আসুন শ্রী শ্রী মদন গোপাল জিউ মন্দিরে। তো চলুন মন্দির প্রাঙ্গণে প্রবেশ করি। এটি হচ্ছে 600 বছরের পুরনো মূল মন্দির। তো মন্দিরের গর্ভগৃহে বিগ্রহ এখানে নেই, নতুন মন্দিরে সরিয়ে নিয়ে গেছে, কিন্তু সেই 600 বছরের বেদিটি রয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন। একবার চিন্তা করুন, সেই 600 বছরের বেদি এটি।
মনে মনে ভাবলে অবাক লাগছে। আর এখানে যে রাধা কৃষ্ণের মূর্তিটি দেখছেন, এটি কিন্তু ফটোতে। আর সিংহাসনের নিচে শ্রী ঠাকুর, মা এবং স্বামীজি। আর নতুন মন্দিরের উপরেই দেখুন শ্রী বিষ্ণু এবং গরুড়, তার পাশে রামচন্দ্র এবং বজরংবলী, আর এদিকে ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী বিবেকানন্দ এবং ঠিক তার পাশে শ্রীমৎ স্বামী সচ্চিদানন্দ। আর নিচে এদিকে চৈতন্য মহাপ্রভু, ঠিক তার পাশে নিত্যানন্দ প্রভু, এদিকে গুরু নানক, ওখানে জগৎগুরু শঙ্করাচার্য, তার পাশে সাঁই বাবা। আর চৈতন্য মহাপ্রভুর বাঁ দিকে গৌতম বুদ্ধ, তার পাশে যীশুখ্রিস্ট, তার পাশে সন্ত কবির, তার পাশে সিদ্ধিদাতা গণেশ। মন্দিরের দোতলায় গর্ভগৃহ, এখানে সারদা মায়ের একটি মূর্তি। মন্দিরের গর্ভগৃহের সামনেটি এক পরিষ্কার পরিচ্ছন্ন, শান্ত, নিরিবিলি, মনোরম, মনোমুগ্ধকর পরিবেশ। এখানে কিছুক্ষণ থাকলে মন অবশ্যই শান্ত হবে। আর এখানে গর্ভগৃহের দরজাটি দেখুন কত সুন্দর নকশা করা, খুব সুন্দর লাগছে, আমার তো খুবই ভালো লাগছে।
রানী, তার পাশে মহাপ্রভু জগন্নাথ, সুভদ্রা, বলরাম, ঠাকুর রামকৃষ্ণদেব, সারদা মা, স্বামীজি। আমাদের রথের জায়গা এইটা, রথ হবে, রথের এখানে সিংহাসন তৈরি হয়ে গেছে। পাশে আছে এই ড্রয়িং আমাদের মহাপ্রভু চৈতন্যদেবের ছবি।
আচ্ছা, এই বিগ্রহ কি পুরনো মন্দিরে ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মন্দির পুরনো বিগ্রহ ছিল ওখানে, ওখান থেকে এখানে নিয়ে আসা হয়েছে। এই মন্দির আমাদের 2 বছর হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো মন্দিরের গর্ভগৃহে ভগবান কৃষ্ণ কষ্টি পাথরের তৈরি, আর পাশে শ্বেত পাথরের রাধিকা এবং তার নিচে গোপালজি, আর মাঝখানে আছে শ্রী জগন্নাথ, শ্রী বলরাম, দেবী সুভদ্রা, আর নিচে দেখুন ঠাকুর, মা, স্বামীজি, আর এদিকে নিত্যানন্দ মহাপ্রভু। চলুন পাশের মন্দিরে।
এখানে
এই শিবলিঙ্গ নর্মদা শিবলিঙ্গ,
আচ্ছা, নর্মদা শিবলিঙ্গ।
পাশে বড় মহারাজ স্বামী সচ্চিদানন্দ মহারাজ, তার পাশে ধীরানন্দ মহারাজ, মেজ মহারাজ, ওনারা দেহ রেখেছে।
আচ্ছা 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 আচ্ছা, উনি কি প্রতিষ্ঠাতা?
আর হ্যাঁ, না না, উনি এসেছে এর থেকে মা সারদা, মা ভট্টনগরের।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই হচ্ছে গোপালের শোয়ার জায়গা,
গোপালজি সবার জায়গা। আচ্ছা, তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে দেবাদিদেব মহাদেব, পাশে পাশে আছে নন্দী মহারাজ, দেখতেই পাচ্ছেন। আর ওদিকে মনসা এবং তার পাশে দেবাদিদেবের ত্রিশূল।
বিষ্ণু আমাদের, এটা এও 500 বছরের কাছাকাছি।
আচ্ছা, এও 500 বছরের পুরনো কোষ্ঠী পাথরের তৈরি শঙ্খ চক্র গদা পদ্মধারী শ্রী বিষ্ণু, আর নিচে গরু।
রুদ্রাক্ষর গাছ, রুদ্রাক্ষর গাছ খুব নাম গাছ, কিন্তু এখন আমাদের তো এখানে অ্যাকচুয়ালি তো রুদ্রাক্ষর গাছের এটা তো একটা জায়গা নয়, এটা হচ্ছে হরিদ্বার, কনখল এইসব জায়গা হওয়ার কথা।
এটি হচ্ছে রুদ্রাক্ষ গাছ। হ্যাঁ, পাহাড়ি এলাকায়।
হ্যাঁ হয়। এটা হচ্ছে তেজপাতা গাছ,
আচ্ছা, তেজপাতা। আচ্ছা, এই রুদ্রাক্ষ গাছে ফল যে ধরেছে, এটাই ফল,
ফল হ্যাঁ ধরেছে, হ্যাঁ এটা ফল ওর ভেতরে অংশটা হয়, কিন্তু এখনো পর্যন্ত আমরা দেখতে পাইনি, হবে বলা খুব মুশকিল।
সেটা কখন হয়?
হ্যাঁ, কিন্তু মানুষ এসে ছবি তুলে যায় বিভিন্ন জায়গা থেকে, সারা ভারতবর্ষ, সারা পৃথিবীর লোক এখানে মন্দিরে আসছে।
আচ্ছা আচ্ছা
আমাদের এই মন্দির 600 বছরের। এই মন্দিরের এটা হচ্ছে অশোক ফুলের গাছ।
আচ্ছা, যে অশোক ফুলের গাছ, ওই যে অশোক ষষ্ঠীর সময় যে ফুলটা দরকার হয়।
হ্যাঁ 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 হ্যাঁ। এই হচ্ছে আমলকি গাছ,
আর এটি হচ্ছে আমলকি গাছ।
আমলকি, ওই যে রথের পাশে যে আমলকি গাছটা আছে, এই যে বড় গাছটা হচ্ছে আমলকি গাছ, পাশেরটা হচ্ছে বয়রা গাছ।
এই যে রথের পাশে যে লম্বা বড় গাছটা দেখা যাচ্ছে, এটি হচ্ছে আমলকি গাছ। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তার
আমলকি কি বয়রা বলে না, ওইটা হচ্ছে বয়রা।
এখানকার ইতিহাস বলতে তো ঠাকুর তো জমিদারদের ছিল মদন গোপাল, স্বপ্নে দিয়া।
পাশেই। হ্যাঁ,
হ্যাঁ, আজ থেকে আজ 500 বছরকার আগের ব্যাপার এগুলো ঘটনা।
আচ্ছা আচ্ছা
তো ওনারা গঙ্গায় সেই তখন পিকনিক করতে যেত, যাওয়ার পরে পিকনিক করার খাওয়া দাওয়া ফেরার পরে রাত্রেবেলা স্বপ্ন দেখছে যে গোপাল বলছে তোরা চলে গেলি আমাকে নিয়ে গেলি না, আমি 7 দিন খেতে পাই না, হ্যাঁ আমি গঙ্গার ঘাটে আছি, তোরা আমাকে নিয়ে যা।
আচ্ছা
তো সেইভাবে সকালবেলায় যেয়ে দেখছে হ্যাঁ একটা মূর্তি পড়ে আছে, মুখটুকু বেরিয়ে আছে। তখন সেই মূর্তিকে ওই বড় মদন গোপাল ওনাকে কুড়ি নিয়ে এলো, নিয়ে এসে এখানে প্রতিষ্ঠা করলো।
আচ্ছা
হ্যাঁ, করে সেই থেকেই আজ 500 বছরকার আগের ব্যাপার এগুলো। এবারে এখন সেইভাবে চলতে থাকে, বা পুরোহিতও তাদের ছিল শিবরাম চক্রবর্তী, সে পুজো করতো। তারপরে সেই জমি জায়গাও অনেক ছিল, সব বিক্রি করে গেছে, তার নামে করে রেখে দিয়েছিল। জমিদাররা এখান থেকে চলে গেল যখন, তখন কী হবে, কে দেখবে? শিবরাম চক্রবর্তী মারা গেল, তারপরে এবারে কী করবে? তখন এক সাধুকে এনে রাখে এখানে।
উত্তমানন্দ বলে এক সাধু তাকে এনে রাখে। তাও সেই 2 বছর 3 বছর থাকার পরে তিনিও মারা গেলেন। তখন কী হবে এবারে এখানে নিত্যভোগ কে করবে, কে চালাবে, এইসব সমস্যায় পড়েছে গ্রামের মানুষ তখন। তখন আমার এই এক গুরু মহারাজ ছিলেন, কৃষ্ণনগরে থাকবো বলে এসেছিলেন, ওনার পূর্ব আশ্রম ছিল লিলুয়া ভট্টনগর।
আচ্ছা
এই নিয়ে মহারাজ অচ্যুতানন্দ মহারাজ মহারাজের গুরু ছিলেন, অচ্যুতানন্দ মহারাজ ছিল সারদা মায়ের শিষ্য। হ্যাঁ, তো এই নিয়ে তখন মহারাজ মহারাজকে সরিয়ে দিল যে তুমি চলে যাও, গুরু ভাইদের সঙ্গে মিল হচ্ছে না। তখন মহারাজকে নিজেই মহারাজ সরিয়ে দিলেন যে তোমার যে কোনো জায়গায় তোমার ইয়ে হয়ে যাবে। তখন মহারাজ কৃষ্ণনগরে থাকবো বলে এসেছিলেন। ওখান থেকে এনারা কি এখানকার লোক জানতে পারলো যে ওখানে এক সাধু এসেছে, খুব ভালো সাধু, শিক্ষিত সাধু, পণ্ডিত লোক। তখন মহারাজকে নিয়ে এলো। নিয়ে আসবার পরে মহারাজকে বললে, মহারাজ বললো যে আমি যে এখানে নেবো এটা তো আমি তো রামকৃষ্ণ আশ্রমের সাধু, অতএব রামকৃষ্ণ আশ্রম না লিখিত করলে আমি মদন গোপালকে নেবো কী করে?
আচ্ছা
তখন বললো তাই হবে, তাতে কী আছে, রামকৃষ্ণ আশ্রম হবে, madan gopal mandir হবে। সেই হিসেবে এখন পর্যন্ত হয়ে আছে। আর রামকৃষ্ণ আশ্রম madan gopal mandir স্বামী সচ্চিদানন্দ মহারাজ এটা ভার নিয়েছিলেন। আর নিজে টুকটাক গানও করি এইভাবে।
আচ্ছা আচ্ছা, গানটা আমরা শুনবো।
এবারে
তা আচ্ছা, মন্দির কখন খোলে? সকালে?
মন্দির সকাল ধরো আমাদের শুতে শুতে 12টা বেজে যায়।
হ্যাঁ।
এই সমস্ত কাজ সেরে দিলাম, মোটামুটি ধরো না 6টায় মন্দির আমরা খুলি, আমরা ভোরবেলা খুলতে পারি না, আমরা দুপুরে বন্ধ হবে 1টায় ভোগ হয়ে বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আবার বিকাল 4টায় খোলে?
আবার বিকেল 3:30 4টায় খুলবে।
আচ্ছা, আবার সন্ধ্যাবেলায়
আবার সন্ধ্যেবেলা ধরো আর মঙ্গল এই আরতি টারতি নাম কীর্তন বা আমাদের যেটা রামকৃষ্ণ মঠের ভজন আছে খণ্ডন ভববন্দন, ওইটা আমাদের করতে হয়।
হয়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
তারপরে অনেকে হয়তো এসে গান টান করে, শিল্পীরা যদি কেউ আছে একখানে গান করলুম, দুখানে গান করলুম। তার মন্দির বন্ধ হয় 9টা 9:30টায় বন্ধ হয়ে যায়।
আচ্ছা
হ্যাঁ, সেটা প্রত্যেক মঠেতেই 9টায় বন্ধ হয়ে যায়, এমনকি বেলুড় মঠে পর্যন্ত 9টায় খোলা থাকবে, 9টা পর্যন্ত, তারপর আর বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, এখানে প্রসাদের কি ব্যবস্থা আছে?
প্রসাদের ব্যবস্থা তো আমাদের কোনো ইয়ে নাই, প্রসাদের ব্যবস্থা নিত্য ভোগ আছে একটা, যে একটু 9টার মধ্যে একটা ফোন করে দিল যে মহারাজ আমরা 5 জন কি 10 জন যাচ্ছে, ওখানে প্রসাদ পাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদেরকে তো জানতে হবে জিনিসটা, যে এই লোকগুলো আসবে এখানে প্রসাদ পাবে, সেইভাবে তো আমাকে রান্না টান্না করতে হবে।
হ্যাঁ নিশ্চয়ই। হ্যাঁ
হ্যাঁ, বাইরের লোক আসবে, তারা একটু পায়েস করলাম, একটু চাটনি করলাম, একটু পাঁপড় ভাজা করলাম, তারপরে তো তরকারিপত্র ডাল তো থাকবেই, এগুলো ফল প্রসাদ এগুলো থাকবেই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, এই প্রসাদের মানে কীরকম কুপন মূল্য?
না, আমাদের সেই কুপনটা নাই না, আপনি যার যেমন সামর্থ্য সে খেলো দিল, সে তো ঠাকুরকে দিয়ে যাবে, আমাকে কি দিয়ে যাবে?
আচ্ছা আচ্ছা, যার যেমন সামর্থ্য। হ্যাঁ সেটাই।
হ্যাঁ, মনে করি তোমার নাম করি, কিন্তু সময় তো পাশরি মাগো, মনে করি তোমার নাম করি, কিন্তু সময় তো পাশরি মাগো। আমি জেনেছি বুঝেছি আশায় রয়েছি, সবই তোমার চাতুরি, ওই খেদে খেদে করি মাগো, ওই খেদে খেদে করি আমি, ওই খেদে খেদে করি মাগো।
মন্দির প্রাঙ্গণে প্রবেশ করেই ডান দিকে এই হলো অতিথি নিবাস। এখানে দুরাত্রি আপনারা কাটাতে পারবেন। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে অধ্যক্ষ মহারাজকে ফোন করে জেনে নিতে পারবেন। তো মন্দিরের 12:30টায় দেবতাদের হলো ভোগ, আরতি, শয়ন, আর তারপর ভক্ত শিষ্যদের প্রসাদ গ্রহণ। তো বন্ধুরা, আমি প্রসাদ খেতে বসে পড়লাম। এই যে দেখুন, এখানে ঠাকুরের অন্ন, এখানে পটল ভাজা, আলু ভাজা, ভেন্ডির একটা সবজি, আর এখানে পাঁচমিশালি একটা সবজি। তো বন্ধুরা, যে কোনো ছুটির দিন দেখে একবার চলে আসুন, আমি কথা দিলাম অবশ্যই ভালো লাগবে। সকালে আসুন, মন্দির দর্শন করুন, চারপাশের শান্ত স্নিগ্ধ মনোরম পরিবেশ উপভোগ করুন, দুপুরে প্রসাদ খান, বিশ্রাম করে বাড়ি ফিরুন। আর এনাদের আতিথেয়তা খুবই সুন্দর, ব্যবহারও খুবই সুন্দর। তো এই শ্রী শ্রী মদন গোপালজি মন্দির কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে সাথে থাকবেন এবং একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবার দেখা হবে অন্য কোথাও, অন্য কোনো দিন, অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজ এই পর্যন্তই, টাটা।